সম্প্রতি আপনি বলেছেন দেশে বেকারত্ব নেই, আছে শ্রমিক সংকট। আমাদের প্রশ্ন, কোন তথ্যের ভিত্তিতে আপনি একথা বলছেন, যখন আমরা বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষায় শ্রমশক্তি ও কর্মসংস্থানের ক্ষেত্রে লেবার ফোর্স সার্ভে আমরা দেখতে পাচ্ছি সর্বশেষ হয়েছে দু হাজার ষোলো সালে। এরপর কোভিড পরিস্থিতি, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, নানা কারণে হয়েছে শ্রমিক সংকট থাকার নানা রকম কারণও রয়েছে, যেমন স্বল্প মজুরি, কেন্দ্রীভূত কাজের সুযোগ, উচ্চতর জীবনযাত্রার ব্যয় ইত্যাদি। কিন্তু আপনি বলছেন বেকারত্ব নেই, আমাদেরকে তথ্যের বিষয়ে বলবেন কিনা জনাব Salman F Rahman?
আমার যেটা কথাটা হচ্ছে যে আমি প্র্যাকটিক্যাল কথাটা বলছি। প্র্যাকটিক্যালি আমরা মাঠে কি এক্সপিরিয়েন্স করতেছি, আমাদের মাঠের অভিজ্ঞতাটা কি। আমরা এখন আপনি জানেন যে গার্মেন্ট ফ্যাক্টরি, বিশেষ করে কোভিড এর ওপেনিং এর পরে গার্মেন্ট ফ্যাক্টরি অনেকগুলি অর্ডার পাচ্ছে, কিন্তু প্রত্যেকটা গার্মেন্ট মালিক আমাকে জানাচ্ছে যে সব থেকে বড় সমস্যা তাদের হলো শ্রমিক। তারা এখন শ্রমিক পাচ্ছে না। তারপর আরেকটা আমি আপনি সবাই জানেন, এটা এখন থেকে না, অনেক দিন থেকেই, যখন আমাদের কৃষকরা ফসলটা তখন হারভেস্টের সময়, তখনও কিন্তু আপনার শ্রমিক পাওয়া যায় না। তারপর আপনি আসেন ঢাকা শহরে পরিবারে সবাই যারা এখানে মিডল ক্লাস বলেন, ইভেন লোয়ার মিডল ক্লাস, যারা অন্তত একজন ডোমেস্টিক হেল্পার রাখতেন বাড়িতে, তারা বলে যে এখন আমরা ডোমেস্টিক হেল্পটা আমরা পাচ্ছি না, বাড়িতে লোক হেল্প করার জন্যে, সাহায্য করার জন্য পাওয়া যায় না। তো আমার যেটা কথাটা হচ্ছে, যদি ওই ধরনের আমাদের এখানে আনএমপ্লয়মেন্ট থাকতো, তাহলে তো এই সংকটগুলি আপনি, আমি তিনটা খাত বলেছি, আমি কৃষক খাতও বলেছি, আমি আপনার ইন্ডাস্ট্রিয়াল খাতের কথা বলেছি, এবং আমি আপনাকে ডোমেস্টিক খাতেও বলেছি। তিন জায়গায় কিন্তু আপনার এখন শর্টেজ হচ্ছে। আরেকটা আছে দ্যাট আপনার এক শ্রেণী লোক আছে যাদের কিন্তু তারা সিদ্ধান্তই নিয়ে নিয়েছে যে তারা বিদেশ যাবে এবং তারা বিদেশে গিয়ে চাকরি করবে। সে তারা আবার কিন্তু এই আমাদের দেশের ভিতরে তারা চাকরি করতে চায় না, তারা কিন্তু বিদেশ যাওয়ার জন্য তারা সবসময় চেষ্টা করে। তারপর এটার সাথে আমি কিন্তু যে কথাটা বলেছিলাম, আমি কিন্তু কথাটা কোয়ালিফাই করেছিলাম আমার কোয়ালিফিকেশনটা ছিল কি, হ্যাঁ আমাদের আনএমপ্লয়মেন্টটা আছে, সেটা কোথায়, যারা আমাদের ছেলে মেয়ের যারা গ্র্যাজুয়েশন করেছে, গ্র্যাজুয়েশন করার পরে অনেকগুলি গ্র্যাজুয়েট, ইউনিভার্সিটির গ্র্যাজুয়েট, আপনার পাবলিক ইউনিভার্সিটির গ্র্যাজুয়েট ও প্রাইভেট ইউনিভার্সিটির গ্র্যাজুয়েটও তারা অনেক বেকার আছে।
হুম হুম
সেখানে আমার যেটা কথাটা ছিল দ্যাট আমাদেরকে কিন্তু চিন্তা করা উচিত দ্যাট আমাদের ইউনিভার্সিটি এডুকেশনের সম্বন্ধে আমাদের কিন্তু কিছু আপনার রিফর্মস আনা দরকার, কিছু সংস্কার আনার দরকার।
হুম
Because আপনি দেখেন পাবলিক ইউনিভার্সিটি বলেন বা প্রাইভেট ইউনিভার্সিটি বলেন, যারা আপনার প্রফেশনাল ডিগ্রি নেয়, ধরেন ডাক্তার বা ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্ট বা ফার্মাসিস্ট বা এমবিএ বা আপনার চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বা কমার্স গ্র্যাজুয়েট, তারা মোটামুটি সবাই কিন্তু চাকরি পেয়ে যায়। কিন্তু যারা আপনার নন প্রফেশনাল ডিগ্রি যারা নিয়েছে, যারা ফাইন আর্টস ডিগ্রি নিয়েছে বা তারা অন্য অন্য অ্যালাইড সাবজেক্টে যারা ডিগ্রি নেয়, তারা চাকরি পেতে তাদের অসুবিধা হয়। কিছু কিছু লোকজন তারা ব্যাংকিং সেক্টরে বা কর্পোরেট সেক্টরে চাকরি পেয়ে যায়, কিন্তু অনেকেই কিন্তু বেকার থাকে। এখানে যে সংস্কারের কথাটা আমি বলছি কি, আমি মনে করি আপনি দেখেন জার্মানিতে আমি ঠিক জানি না, কিন্তু আপনার আমেরিকাতে আর আপনার ইউকেতে এ লেভেল পাস করার পরে কিন্তু ভোকেশনাল ট্রেনিং এ লোকজন চলে যায়। আপনার সবাই যে ইউনিভার্সিটি ডিগ্রি নেয় তা নয়। সো এটা আপনাকে, এটা আমি কথাটা বলেছি যে যারা ইউনিভার্সিটি ডিগ্রি নেন তাদেরকে তাদের ক্যারিয়ার প্ল্যানিং করা উচিত, এবং সরকার তরফ থেকেও আমরা এখন ভোকেশনাল অনেকগুলি ইনস্টিটিউটগুলি শুরু করে দিয়েছি, এখানে আমাদেরকেও গাইডেন্স দেওয়ার একটা ব্যাপার আছে।
যাক, আপনাকে আপনাকে ধন্যবাদ। আমার প্রশ্নটা ছিল হচ্ছে যে আপনি তাহলে এটা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সের ভিত্তিতে বলছেন, কারণ আমরা আসলে তথ্য বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা যে দু হাজার একুশ পর্যন্ত যে আপডেটেড, সেখানে আমরা লেবার ফোর্স সার্ভে আসলে দেখতে পাচ্ছি দু হাজার ষোলো পর্যন্ত, মানে সেটি কোনো তথ্যের ভিত্তিতে না, আপনি প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে সেটি বলছেন এবং তিনটি খাতের ক্ষেত্রে।
হ্যাঁ, বাট আপনি তো বলছেন আপনার আছে অনলি দু হাজার ষোলো, আপনার যে স্ট্যাটিস্টিক্স আছে that is already seven years old.
হুম হুম রাইট right, আমাদের কাছে তথ্য নাই, রাইট, আমাদের কাছে তথ্য নাই,
সাত বছরে তো বাংলাদেশে, হ্যাঁ সেই আমার কথা হলো কি, সাত বছরে তো বাংলাদেশের অর্থনীতি আপনার রাত দিন আপনার পরিবর্তন হয়ে গেছে।
রাইট, আমাদের কাছে তথ্য, মানে আমি তথ্যের ব্যাপারটায় আবার একটু আসবো। আমি একটু জনাব আব্দুল মিন্টু আপনার কাছে যেতে চাই, আপনিও এই কথার সাথে একমত কিনা যে দেশে বেকারত্ব নাই অথবা বেকারত্ব এখন কম, যেটি আসলে জনাব Salman F Rahman স্পেসিফাই করলেন যে কৃষি খাতে, তারপরে হচ্ছে যে আমাদের টেক্সটাইলের খাতে, এগুলির খাতে যে আমাদের আসলে বেকারত্ব নাই, তবে যেটা হচ্ছে শিক্ষা, উচ্চশিক্ষিতদের মধ্যে বেকারের কিছুটা দেখা যায়, সেটা ক্ষেত্রে তিনি সংস্কারের কথা বলেছেন। কিন্তু আমরা তথ্যর জায়গাটা থেকে আমরা একটু বলতে চাই যে দারিদ্র পরিস্থিতির ক্ষেত্রেও বলা যায় যে বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষায় আসলে দুই হাজার ষোলো সালের পরে কোনো ডাটা নাই। তো আমরা কোভিড একটা পার হলো, ইউক্রেন একটা যুদ্ধ শুরু হলো, আমাদের দারিদ্র মানে দারিদ্রটা আমরা আসলে কি করে বুঝবো, বা আমাদের দারিদ্র দরিদ্র লোক আছে, কমছে, বাড়ছে, সেটি আমরা আসলে কি করে জোর দিয়ে বলতে পারবো বা বলবো কিনা? জনাব আব্দুল মিন্টু।
আপনাকে ধন্যবাদ। আর আমি সালমান ভাইকে ধন্যবাদ দিচ্ছি। আমার মনে হয় উনি যে এক্সপ্লেনেশনটা দিচ্ছেন সেটা প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স থেকে দিচ্ছেন, এবং উনি বলেন না যে এটা কোনো তথ্যভিত্তিক ইনফরমেশন, জাস্ট প্র্যাকটিক্যালি যেটা উনি শুনছেন বা দেখতেছেন সেটা নিয়ে উনি কথা বলবেন। তো আমি একটা কথা বলি, প্রথম কথা হলো, প্রথম বলতে হয় বাংলাদেশের পরিসংখ্যান যে বিভ্রান্তি, এটা শুধু যে লেবার শর্টেজ বা শ্রমিক নিয়ে যে বিভ্রান্ত বিভ্রান্তি সেটা না, প্রতিটি ক্ষেত্রেই কিন্তু বাংলাদেশের পরিসংখ্যান নিয়ে একটা বিভ্রান্তি চলছে এখন। এটা নিয়ে আইএমএফও কথা বলছে, এটা নিয়ে ওয়ার্ল্ড ব্যাংকও কথা বলছে, এটা নিয়ে দেশের সুশীল সমাজের কেউ কেউ কথা বলতেছেন, আমরাও বলতেছি যে একটা দেশে যদি আপনি বিনিয়োগ বাড়াতে চান, একটা দেশকে যদি অর্থনৈতিক প্রবৃদ্ধি দিকে এগিয়ে নিতে চান, একটা দেশে যদি অর্থনৈতিক প্রবৃদ্ধির মাধ্যমে অর্থনৈতিক উন্নয়ন করতে চান, তাহলে পরিসংখ্যান একটা ভাইটাল মানে একটা ইম্পর্টেন্ট জিনিস। এখন যেমন আপনি নিজেই বললেন যে লেবার সার্ভে যেটা করছে দুই হাজার ষোলো সালে, কিছুদিন আগে শুনলাম যে হাউস হোল্ড সার্ভে যেটা করে, এই যেটা নিয়ে এখান থেকে মানে কে মধ্যবিত্ত কে নিম্নবিত্ত কে কি খায়, যেটা অত্যন্ত জরুরি একটা দেশের জন্য, একটা দেশের প্ল্যানিং এর জন্য, সেটা শুনছি চার তিন বছর আগে শেষ হয়েছে, এখন পর্যন্ত ওটা কোনো রিপোর্ট বাইর হয়নি।
জি,
আর এই ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স একসময় সেমাই অটোনোমাস ছিল in the name of Bureau of Statistics. আমরা এফবিসিসিআই থেকে এবং ব্যবসায়ী সমাজ থেকে আমরা বারবার বলছিলাম যে এটাকে ফুলি অটোনোমাস করো, কারণ পৃথিবীর বহু দেশ আপনি দেখবেন, আপনি যদি ইভেন জার্মানিতেও দেখেন, আমেরিকাতে দেখেন, যে পরিসংখ্যান ব্যুরো বা যারা পরিসংখ্যান দেয় তারা কিন্তু টোটালি অটোনোমাস, তাদের উপরে কেউ ইন্টারফেয়ার করতে পারে না। এখন বাংলাদেশে এটার ওই ফুলি অটোনোমাস করার পরিবর্তে এটাকে নিয়ে গেছে এখন মিনিস্ট্রি অফ প্ল্যানিং এর একটা ডিপার্টমেন্ট হিসাবে। তো ওনারা যে তথ্য দেন, এই তথ্যের জন্য যত বিভ্রান্ত সৃষ্টি হচ্ছে বাংলাদেশে, কোনো দ্রব্যের অ্যাকচুয়ালি আমাদের আমাদের চাহিদা কতটুকু, সরবরাহ কত, সরবরাহ তো আমরা জানি, কিন্তু চাহিদা কতটুকু আমরা জানি না। আর সরবরাহের ভিতরও ওই তথ্যগত গরমিল সবসময়, সেজন্য অনেক সমস্যা হচ্ছে। এখন আমি আসি আপনার লেবারের ব্যাপারে। দেখুন যে প্রত্যেক দেশ যখন কৃষি থেকে শিল্পতে রূপান্তরিত হয়, অর্থাৎ কৃষি অর্থনীতি থেকে যখন আপনি শিল্প অর্থনীতিতে যান, তখন অটোমেটিক্যালি কৃষি থেকে অনেক লোক চাকরিচ্যুত হয়। এবং এর কারণ হলো একটা হলো অটোমেটিক কিছু প্রোডাক্টিভিটি বাড়ে, because আপনি সার ব্যবহার করেন, পেস্টিসাইড ব্যবহার করেন অনেক বেশি আজকাল, আপনি মেশিন ব্যবহার করেন হারভেস্টিং এ মনে করেন, বা ট্রান্সপ্ল্যান্টিং এ ধানের যদি আপনি ধরেন, তো দেশ যখনই উন্নত হবে প্রবৃদ্ধির দিকে এগিয়ে যাবে এবং শিল্প বাড়বে, তখনই কৃষিতে জনসংখ্যা দিন দিন কম লাগে।
রাইট,
এখন প্রশ্নটা হলো যে আপনি ধরেন উনিশশো পঁচাত্তর সনে বাংলাদেশে শতকরা ছিয়াত্তর শতাংশ লোক কৃষি দিয়ে জীবিকা নির্বাহ করত কোনো না কোনোভাবে, ডাইরেক্টলি ইনডাইরেক্টলি। আর বর্তমানে তথ্য অনুযায়ী পঞ্চাশ শতাংশ লোক কৃষির উপর নির্ভরশীল। সব যে হান্ড্রেড পার্সেন্ট মাঠে কাজ করে তা না, যারা কৃষিতে উপকরণ সাপ্লাই দেয়, উপাদান সাপ্লাই দেয়, অর্থাৎ মোট কৃষির উপর নির্ভরশীল হলো পঞ্চাশ শতাংশ লোক।
হুম
তো যতই দেশ উন্নত হবে, যতই উৎপাদনশীলতা বাড়বে কৃষিতে, ততই কিন্তু শ্রমিক কম লাগবে। তাহলে এই শ্রমিকগুলো তো শিল্পে আসবে।
না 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 মিন্টু ভাই, আমি একটু আপনার জি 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 আপনি শেষ করেন।
এখন গার্মেন্ট যদি বলে, আমি বলতেছি, আমি
জি প্লিজ।
আমি ওই উত্তরটাই দিচ্ছি।
জি জি
এখন আপনি যদি এখন একটা লোক যখন কৃষিতে জব পাচ্ছে না, মানে কৃষি থেকে অটোমেটিক আর জব নাই মনে করেন, আর কৃষি জবটা তো ওই যেটা যেটা আমাদের সালমান সাহেব বললেন, সেটা হলো কৃষি চাকরিটা কিন্তু ইনফর্মাল চাকরি অনেকটা।
হুম হুম হুম
এখানে এখানে আপনার ওই পুরো বারো মাস চাকরি থাকে না। আপনার ধান কাটার সময় কিছু লোক লাগে, যেমন হাওরে যান আপনি এপ্রিল মাসের এক মাসে অনেক লোক লাগবে, কিন্তু যে মাত্র ধান কাটা শেষ ওদের আর কোনো কাজ নাই।
হুম রাইট। হুম
তো এটা হলো এক ধরনের ইন ইনফর্মাল চাকরি।
খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট।
সেই জন্য কৃষিতে পার্মানেন্ট চাকরি যারা করে, কৃষি নির্ভর করে, তারা কিন্তু কৃষিতে উৎপাদন উৎপাদন করে।
হুম হুম
এখন আপনি যখন শ্রমিক হিসাবে সে যখন শিল্পেতে আসবে, তাহলে প্রথম শিল্পে বিনিয়োগ লাগবে, এবং ওই শিল্পে বিনিয়োগ লাগবে যেখানে শ্রমিকের যে চাহিদা, যত টাকা আপনাকে বেতন দিতে হবে সে তো খেয়ে ফেরে চলতে হবে। একটা প্রবলেম গার্মেন্টে আমরা আগেও শুনে এসেছি, সেটা হলো যেই শিল্পের যেই মানে গার্মেন্ট শিল্পের যে মজুরি দেওয়া হয় সেটা কম, যার জন্য অনেকে আগ্রহ না। অনেক এর আগে যখন মহিলারা আসছিল অনেক,
রাইট।
তখন কিন্তু শিল্পে কোনো মজুরের অভাব হয় নাই, কিন্তু এখন অভাব একটা কারণে যে এখানে বেতনটা ওইভাবে বাড়াচ্ছে না।
হুম আমার মনে হয় যে আমরা আমার মনে হয় যে এই পর্যায়ে আমরা একটু, আমাদের কাছে অনেক প্রশ্ন, আমরা এই ব্যাপারে জি মিন্টু ভাই আপনি কি শেষ করবেন?
আপনি যদি
যে আপনার একটা কিছু বলার ছিল?
আমার আমার মোটামুটি শেষ, তবে আমি ওনার সাথে এগ্রি করি।
জি জি
আমাদের যে লেখাপড়ার ওই বিদ্যা শিক্ষার ব্যাপারটা, সেটা কিন্তু মিসম্যাচ।
জি
একসময় যখন উনিশশো তিরাশি সনে যখন আমরা ব্যাংক করছি, তখন বাংলাদেশে একটা লোকও আমরা ম্যানেজমেন্টের ছেলে পাইনি, সব sociology, Islamic history, history, political science এগুলি।
হুম
আর এখন যেই যায় সবাই ম্যানেজমেন্টে লেখাপড়া করতে চায়। ওই আমাদের দরকার ডাক্তার, ইঞ্জিনিয়ার, টেকনিশিয়ান, সেটা না করে সবাই যাচ্ছে খালি ম্যানেজমেন্টে। তো এখন সেজন্য বলতেছি শিক্ষার ব্যবস্থাতে একটা আমূল পরিবর্তন আনতে হবে, যাতে করে শিল্পের সাথে, দেশের প্রবৃদ্ধির সাথে, দেশের উন্নয়নের সাথে শিক্ষার ব্যবস্থার একটা মিল থাকে।
ওকে মিন্টু ভাই, আপনাকে ধন্যবাদ। আমি সালমান ভাইয়ের কাছে আরেকটি প্রশ্ন নিয়ে আসতে চাই, কারণ অনেকগুলি বিষয় নিয়ে আমাদের আসলে একটু কথা বলতে হবে। সেটা হচ্ছে ভোজ্য তেল। ভোজ্য তেলের বাজার সম্পর্কে বাণিজ্য মন্ত্রী জনাব টিপু মুনশি স্পষ্টই বলেছিলেন যে আমরা ব্যবসায়ীদের বিশ্বাস করেছিলাম, এটাই আমাদের ব্যর্থতা। ব্যবসায়ীদের বিরুদ্ধে এই অভিযোগ আপনি কিভাবে দেখছেন? আমরা একটু দূরবর্তীভাবে বলতে চাই যে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসেই কিন্তু ফাও বা ইউএসডিএ প্রেডিকশন দিয়েছিল যে এই নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির দাম বাড়বে। সেইখানে ফরওয়ার্ড পারচেজের দিকে না সরকার না ব্যবসায়ী কেউ যায়নি কেন, সেটি আপনার কাছ থেকে আমরা একটু জানতে চাইবো, আপনাদের দুজনের কাছ থেকে এটি জানতে চাইবো। আরেকটি ব্যাপার হচ্ছে যে আমরা দেখেছি যে মজুদদার মানে জেলা প্রশাসনের ম্যাজিস্ট্রেটরা বা ভোক্তা অধিকারের ম্যাজিস্ট্রেটরা প্রতিদিনই বিশ মানে লাখ লাখ লিটার সয়াবিন তেল, ভোজ্য তেল জব্দ করছেন, বিশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা মাত্র জরিমানা করছেন। কিন্তু আমাদের একটা শক্ত আইন আছে যেটি উনিশশো চুয়াত্তর সালে করাই হয়েছিল চোরা কারবারি, কালোবাজারি এবং মজুতদারি ঠেকানোর জন্য। সেই আইনটি প্রয়োগ কেন করা হচ্ছে না? ব্যবসায়ীদের ক্ষেত্রে সরকার অনেকটা লিনিয়েন্ট কিনা? একজন ব্যবসায়ী, আপনারা দুজনের কাছেই আমার এই প্রশ্ন।